এই শয়তান ছেলে আজ এই ছোট্ট শিশুটিকে ধরে মারার চেষ্টা করছিল এবং কিছুক্ষণ পরে সেখানে ফ্যামিলি ডিনার শুরু হয়। কিন্তু এটি দেখে শিশুর বেবিসিটার সেখান থেকে পালিয়ে যায়। যখন বাবা এই বিষয়টি জানতে পারেন তখন তিনি দৌড়ে এসে শিশুটিকে দেখেন, কিন্তু পরে তাকে বোঝা যায় যে এটা কেবলমাত্র একটি প্র্যাঙ্ক ছিল। পুরুষটি তার শয়তান ছেলেকে নিয়ে বিরক্ত হয়ে যায়, কারণ সে এত খারাপ ছিল যে তার কারণে শহরে কোনো বেবিসিটার আসতে চায়নি। তাই তিনি নিজেই সেই ছেলেদের কাছে থাকার কথা ভাবেন। কিন্তু হঠাৎ এক রাতে তার বাড়ির বাইরে একটি অদ্ভুত মহিলা আসে। তিনি সেই পুরুষকে বলেন যে আজ থেকে এই ছেলেদের দায়িত্ব তার উপর এবং ভবিষ্যতে শিশুরা কোনো অভিযোগ করার সুযোগ পাবে না। যখন মহিলা রান্নাঘরে আসে তখন সেখানের পরিবেশ অদ্ভুত হয়েছিল। শয়তান ছেলেরা রাঁধুনির বেল বাজিয়ে রেখেছিল, কিন্তু মহিলা সবাইকে শান্তভাবে বসার জন্য বলে, কিন্তু ছেলেরা তার সাথে মজা করতে থাকে এবং তার অদ্ভুত নাক দেখে হাসতে শুরু করে। এবার মহিলার ধৈর্য শেষ হয়ে যায়, তাই তিনি সরাসরি তার তহবিল থেকে একটি লাঠি বের করেন এবং সেটি জোরে মাটিতে ফেলে দেন, যার কারণে পুরো শহরে বিপজ্জনক আবহাওয়া তৈরি হয়। এরপর হঠাৎ করে সকল শিশুর কাজ করার গতি বেড়ে যায়। এবার বাচ্চাদের সাথে কি হবে জানতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।